আইটিপি নিবন্ধন পরীক্ষার যারা পরীক্ষার্থী, আপনাদেরকে আমার প্রথম আমার পক্ষ থেকে প্রথমত শুভেচ্ছা। আর যারা পরীক্ষা দিবেন তারা কেমন আছেন, শরীর স্বাস্থ্য কেমন আছেন জানাবেন। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে, আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি বা দিব এগুলো কিন্তু আমার মন গড়া না, এগুলো হচ্ছে এনবিআর কর্তৃক রচিত বা প্রণীত, যাই বলেন না কেন, আয়কর আইন দুই হাজার তেইশ, তারপর দিয়ে আপনার অর্থ আইন দুই হাজার চব্বিশ, আয়কর অধ্যাদেশ, এই তিনটা দেখে আমি আপাতত তিনটে বিষয় নিয়ে কাজ করতেছি। এরপরে দান কর আইন, বাংলা, ইংরেজি এবং হিসেব বিজ্ঞানীয় প্রশ্ন আপনাদের সামনে দিব। ততক্ষণ আপনারা সবাই আমার সাথে থাকুন। শুরু করি আজকের পর্বটি। আজকের পর্ব হচ্ছে তিন নাম্বার, আয়কর আইনজীবী আইটিপি নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশ, প্রশ্নোত্তর পর্ব তিন, তারিখ চব্বিশ নয় দুই হাজার চব্বিশ। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলতেছি, যারা স্কিপ করে ভিডিও দেখেন তাদের প্রতি অনুরোধ, স্কিপ করে ভিডিও দেখবেন না। আমার তো ভিডিও আমি ওরকম লেন্দি করি না, কারণ মানুষের ধৈর্য আমি জানি। আপনারা অনেকে চাকরি বাকরি করেন, চাকরি বাকরি করেই এখানে আসেন, এজন্য আমি ভিডিও দশ মিনিটের উপরে ভিডিও দিব না ভাবছি, ঠিক আছে? তো চলুন শুরু করি। আজকে তেইশ নম্বর কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ। আয়কর আইন দুই হাজার তেইশের মোট ধারা কয়টি? এটা এই কোশ্চেনটা আপনাদের লিখিত পরীক্ষা এবং ভাইবা দুটোর জন্য গুরুত্বপূর্ণ। তিনশো পঁয়তাল্লিশটি। আয়কর আইন দুই হাজার তেইশের মোট ধারা কয়টি? তিনশো পঁয়তাল্লিশটি। কোশ্চেন নাম্বার চব্বিশ, আয়কর আইন দুই হাজার তেইশের মোট তফসিল কয়টি? আটটি। আয়কর আইন দুই হাজার তেইশের মোট অংশ কয়টি? পঁচিশটি। আয়কর আইন দুই হাজার তেইশের মোট অংশ হচ্ছে পঁচিশটি। ছাব্বিশ নম্বর কোশ্চেন, আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী অনুমোদিত আনুতোষিক তহবিল কি? আয়কর আইন দুই হাজার তেইশের দ্বিতীয় তফসিলের অংশ দুইয়ের বিধান অনুসারে বোর্ড কর্তৃক অনুমোদিত আনুতোষিক। এই কোশ্চেনগুলো আপনাদেরকে এক মার্কের দুই মার্কের জন্য আসতে পারে। এখানে আপনারা আইনের যে ধারা আছে না, ধারাগুলো তফসিলগুলো উল্লেখ করলে অঙ্কের মতো নাম্বার পাবেন। আইনের যে ধারাগুলো আছে ওগুলো আপনারা উল্লেখ করে উল্লেখ করলে অঙ্কের মতো নাম্বার পাবেন। আচ্ছা, আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী অনুমোদিত বার্ধক্য তহবিল বা পেনশন তহবিল কি? আয়কর আইন দুই হাজার তেইশের দ্বিতীয় তফসিলের অংশ একের বিধান অনুসারে বোর্ড কর্তৃক অনুমোদিত বার্ধক্য তহবিল বা পেনশন তহবিল। আঠাশ নম্বর কোশ্চেন, আপিল ট্রাইব্যুনাল কি? আয়কর আইন দুই হাজার তেইশের ধারা তেরোর অধীন প্রতিষ্ঠিত কর আপিল ট্রাইব্যুনাল। উনিশ নম্বর, কর কি? উনিশ নম্বর কোশ্চেন, কর কি? কর অর্থ হচ্ছে আয়ের উপর প্রদেয় কর, যে কোনো অতিরিক্ত কর, অতিরিক্ত মুনাফা কর, দণ্ড কর, সুপার কর, জরিমানা, সুদ অথবা এই আইনের অধীন অন্যবিধ আরোপযোগ্য অর্থ ইহার অন্তর্ভুক্ত হইবে। করদাতা বলতে কি বুঝো বা কি বোঝায়? করদাতা অর্থ আরোপযোগ্য অর্থ উপার্জনকারী কোনো ব্যক্তি বা এবং নিম্নবর্ণিত ব্যক্তিগণ ইহার অন্তর্ভুক্ত হইবে, যথা আয়কর আইন দুই হাজার তেইশের অধীন কোনো কর বা অন্য কোনো অর্থ পরিশোধ পরিশোধবাধ্য কোনো ব্যক্তি ব্যক্তি যাকে ন্যূনতম কর পরিশোধ করতে হবে, কোনো রিটার্ন, দলিল বা বিবরণী দাখিলের তথ্য বা প্রদানে বাধ্য কোনো ব্যক্তি, কর নির্ধারণে ইচ্ছুক এবং রিটার্ন দাখিলকারী কোনো ব্যক্তি। সরি, একত্রিশ নম্বর কোশ্চেন, নিবাসী কি? নিবাসী অর্থ কোনো আয় বর্ষে ধারাবাহিকভাবে অথবা উক্ত বর্ষে সমষ্টিগতভাবে ন্যূনতম একশো তিরাশি বা ততোধিক দিন, উক্ত বর্ষে ধারাবাহিক বা সমষ্টিগতভাবে সর্বমোট নব্বই দিন বা ততোধিক দিন অব্যাহতি পূর্ববর্তী চার বছরের মধ্যে ধারাবাহিকভাবে বা সমষ্টিগতভাবে মোট তিনশো পঁয়ষট্টি দিন ততোধিক। কোনো হিন্দু অবিভক্ত পরিবার, ফার্ম বা জাতিসংঘ যাহার নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা কার্যাদি সম্পূর্ণরূপে উক্ত কার্যে উক্ত বর্ষে বাংলাদেশের অভ্যন্তরে সংগঠিত হয়েছে। কোনো বাংলাদেশি কোম্পানি বা অন্য কোনো কোম্পানি যাহার নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা কার্যাদি সম্পূর্ণরূপে উক্ত বর্ষে বাংলাদেশের অভ্যন্তরে সংগঠিত হয়েছে। কোনো ট্রাস্ট, তহবিল সত্তা বা আইনের দ্বারা সৃষ্টকৃত ব্যক্তিসত্তা যাহাদের সৃষ্টি বাংলাদেশে বলবৎ কোনো আইনের অধীনে হয়েছে। সিকিউরিটিজ কি? সিকিউরিটিজ অর্থে অন্তর্ভুক্ত হইবে সরকার কর্তৃক ইস্যুকৃত ট্রেজারি বিল, বন্ড, সঞ্চয়পত্র, ঋণপত্র, সুকুক বা শরিয়া ভিত্তিক ইস্যুকৃত সিকিউরিটিজ বা অনুরূপ দলিল। কোনো খ কোনো কোম্পানি বা আইনগত সত্তা বা ইস্যুয়ার কর্তৃক ইস্যুকৃত শেয়ার, স্টক, বন্ধক বা চার্জ। তেত্রিশ নম্বর, আয়কর কর্তৃপক্ষ কারা? এটা হচ্ছে অংশ দুইয়ের কর প্রশাসন। আয়কর কর্তৃপক্ষ হল জাতীয় রাজস্ব বোর্ড, মুখ্য কর কমিশনার, মহাপরিচালক পরিদর্শন, কর কমিশনার আপিল, কর কমিশনার বৃহৎ করদাতা ইউনিট, মহাপরিচালক প্রশিক্ষণ, মহাপরিচালক কেন্দ্রীয় গোয়েন্দা সেল, কর কর কমিশনার। এরপর হচ্ছে অতিরিক্ত কর কমিশনার দিন, অতিরিক্ত কর কমিশনার আপিল বা অতিরিক্ত মহাপরিচালক কেন্দ্রীয় গোয়েন্দা সেল, অতিরিক্ত মহাপরিচালক প্রশিক্ষণ, অতিরিক্ত মহাপরিচালক পরিদর্শন বা পরিদর্শী, অতিরিক্ত কর কমিশনার, যুগ্ম কর কমিশনার বা যুগ্ম কর কমিশনার আপিল, পরিচালক প্রশিক্ষণ, পরিচালক কেন্দ্রীয় গোয়েন্দা সেল, পরিচালক পরিদর্শন বা পরিদর্শী যুগ্ম কর কমিশনার, উপকর কমিশনার, সহকারী কর কমিশনার, অতিরিক্ত কর কমিশনার আপিল, কর পরিদর্শক। চৌত্রিশ নম্বর কোশ্চেন, কর আপিল ট্রাইব্যুনাল এর সদস্য কারা হতে পারবেন না? তিনি এক, তিনি কোনো সময়ে বোর্ডেও সদস্য হয়ে থাকেন বা বর্তমানে বোর্ডের সদস্যের দায়িত্বে থাকেন। তিনি জেলা জজ বা ছিলেন। এখানে যিনিও লিখতে পারেন, তিনিও লিখতে পারেন। আমি এখানে তিনি লিখছি এজন্য, কারণ এগুলো আমার ম্যাক্সিমাম কিন্তু আইনের ভাষা, এজন্য দেখবেন হইয়া, হইতে, হইতে, হইয়াছে এরকম ওয়ার্ডগুলো আছে। ওগুলো আপনারা একটু একটু ভালো করে খেয়াল করবেন আর তারাগুলো দেওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে তিনি কর কমিশনার হয়ে থাকেন, তিনি ধারা তিনশো সাতাইশ অনুযায়ী কর আইনজীবী বা পেশাগতভাবে আয়কর কার্যালয়ে অনূন্য দশ বছর অভিজ্ঞতা সম্পন্ন হন। ভাড়া হইতে প্রাপ্ত আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ: পরিশোধিত বিমা প্রিমিয়াম, ঋণের উপর পরিশোধিত সুদ বা মুনাফা, কর, ফি বা অন্য কোনো চার্জ বা মূলধনী চার্জ প্রকৃতিও নয়, মেরামত ভাড়া, সঞ্চয়, পানির পয়ঃনিষ্কাশন, বিদ্যুৎ রক্ষণাবেক্ষণ ও বিভিন্ন মৌলিক সেবা সংক্রান্ত ব্যয়। কৃষি হইতে প্রাপ্ত আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য বিয়োজন সমূহ। এই কোশ্চেনটা অনেক বড় অ্যান্সার, এজন্য আমি লিখে নেই, পরেরটাও অনেক বড়, এজন্য আমি লিখে নেই, এগুলো আমি পরে দিব ইনশাল্লাহ। এরপরে হচ্ছে কোনো শর্তাবলী পালনের, অর্থাৎ আটত্রিশ নম্বর কোশ্চেন এবং আজকের জন্য এটা লাস্ট কোশ্চেন। কোনো শর্তাবলী পরিপালন ব্যর্থ হলে কর অব্যাহতি পাওয়া যাবে না, মোস্ট ইম্পর্টেন্ট। কর দিবসের মধ্যে রিটার্ন দাখিল। দুই, ধারা একশো ছেষট্টি এবং একশো একাত্তরের বিধানাবলী পরিপালন পূর্বক রিটার্ন দাখিল, উৎসে কর কর্তন সংগ্রহ জমা ও এত সংক্রান্ত রিটার্ন দাখিল ও অংশ সাতের বিধানাবলীর পরিপালন বা কর অব্যাহতিপ্রাপ্ত কোনো খাত হইতে সকল প্রকার প্রাপ্তি ও আয় ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে গ্রহণ করলে। আজকে এতগুলো আজকে এখানে শেষ। বন্ধুরা দেখলেন আজকে কোশ্চেনটা, আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং MNI Journal থেকে MNI Journal পক্ষ থেকে স্বাগতম। আর যারা সাবস্ক্রাইব করেন না, please subscribe my channel and like, comment, share for others. আপনারা যদি সম্ভব হয় ফেসবুক, লিঙ্কডইন এগুলো শেয়ার করে দিবেন, কারণ এখন অনেক সময় আছে, ঠিক আছে, কমপক্ষে দুই মাস টাইম পাবেন আশা করি ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এতটুকু এখানে শেষ করলাম, আরেকদিন কথা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।